পৃথিবী সম্পর্কে দশটি অজানা তথ্য। নাম্বার ওয়ান, পৃথিবীর রোটেশন স্পিড ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে। এর কারণ হলো প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে three point seven eight centimetre দূরে সরে যাচ্ছে। আমরা সবাই জানি পৃথিবীর সত্তর ভাগই জল দিয়ে গঠিত। মানুষ যার পাঁচ শতাংশ সম্পর্কে জানতে পেরেছে। এই বিশাল সমুদ্রের পঁচানব্বই ভাগই এখনো পর্যন্ত অজানা। পৃথিবীতে যে পরিমাণ জল আছে তার মাত্র zero point zero zero three percent জল মানুষ আজ পর্যন্ত ব্যবহার করতে পেরেছে। আপনি কি জানেন পৃথিবীর সমুদ্রভাগ অনেক ধনী? এর কারণ হলো সমুদ্রগর্ভে প্রায় কুড়ি মিলিয়ন টন সোনা আছে। এই সকল সোনা যদি উত্তোলন করা যেত তাহলে পৃথিবীর প্রত্যেক মানুষ গড়ে নাইন পাউন্ড করে পেত। দক্ষিণ ইটালির স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি বলা হয়। গত দুশো বছর ধরে এটি ধারাবাহিকভাবে অগ্নুৎপাত করে যাচ্ছে। পৃথিবীর অভ্যন্তরীণ কেন্দ্রের তাপমাত্রা অনেক বেশি। এই তাপমাত্রা এতটাই বেশি যে প্রায় সূর্যপৃষ্ঠের তাপমাত্রার সমান। এর মান হলো পাঁচ হাজার চারশো degree Celsius of the earth. বর্তমানে পৃথিবীর টেম্পারেচার হলো ষোলো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আপনি জানেন কি পৃথিবীর হাইয়েস্ট টেম্পারেচার কত? দু হাজার বাইশ সালে রেকর্ডকৃত সেই তাপমাত্রা হলো একশো ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট। পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা হলো minus eighty nine point two degree Celsius. Number two, সৌরমণ্ডলে অন্যান্য গ্রহের সাথে পৃথিবী ধাক্কা মারার চান্স রয়েছে মাত্র ওয়ান পার্সেন্টেরও কম। আপনি কি জানেন পৃথিবীর ওজন কত? পৃথিবীর ওজন হলো থার্টিন আরব ট্রিলিয়ন টন। পৃথিবীর মহাসাগর এতটাই গভীর যে মানুষ মাত্র পাঁচ শতাংশ আজ পর্যন্ত খুঁজে বার করতে পেরেছে। পৃথিবী একমাত্র গ্রহ যার নাম কোনো দেবদেবতার নামে রাখা হয়নি। আপনি কি জানেন পৃথিবীর গভীরতম স্থান কোনটি? আপনি হয়তো ভাবছেন সমুদ্রের তলদেশ ছাড়া আবার কি, কিন্তু না, সমুদ্রের গভীরতা হলো আট হাজার তিনশো বিরাশি ফুট, আর সেখানে এই স্থানটির গভীরতা হলো পঁয়ত্রিশ হাজার আটশো একত্রিশ ফুট। এই স্থানটি হলো আন্টার্কটিকা বেস্টলে সাব গ্লাসিয়াল স্ট্রেঞ্জ। তোমরা কি জানো পৃথিবীর গড় বয়স কত? আমরা যে পৃথিবীতে বাস করি তার গড় বয়স হলো four point five four billion years. পৃথিবী এমন একটি গ্রহ যেখানে আপনি রামধনু দেখতে পারবেন। পৃথিবীকে যদি দুভাগে ভাগ করে দেওয়া হয় এবং এক প্রান্ত থেকে যদি আপনি ঝাঁপ মারেন তাহলে অন্য প্রান্তে পৌঁছাতে আপনার সময় নেবে বিয়াল্লিশ মিনিট। নাম্বার ফোর, আমরা সবাই জানি পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। আপনি কি জানেন সেই রোটেশন স্পিড কত? জানলে প্লিজ আমাদের কমেন্টে জানাবেন। নাম্বার ফাইভ, চল্লিশ বছরে পৃথিবী তার চল্লিশ শতাংশ বনস্পতি জীব পৃথিবী থেকে হারিয়ে গেছে। নাম্বার সিক্স, আমাদের পৃথিবীর বাইশ শতাংশ অক্সিজেন অ্যামাজন রেইন ফরেস্ট উৎপাদন করে। নাম্বার সেভেন, প্রাচীনকালে বিজ্ঞানীরা ভাবতেন পৃথিবী ইউনিভার্সের সেন্টারে অবস্থিত এবং অন্যান্য গ্রহ এবং সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, কিন্তু নিকোলাস কোপারনিকাস প্রমাণ করেন যে পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘুরছে। প্লুটো হচ্ছে আমাদের সৌরজগতের এমন একটি গ্রহ যেখানে আজ পর্যন্ত কোনো মহাকাশযানকে পাঠানো হয়নি। নাম্বার টু, গ্রহদের মধ্যে সবথেকে বেশি জোরে ঘোরে বৃহস্পতি গ্রহ, যেটি কিনা দশ ঘন্টার থেকে কম সময়ে নিজের কক্ষপথে একবার পরিক্রম করে। নাম্বার থ্রি, আপনি জানলে হয়তো অবাক হয়ে যাবেন সূর্য প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ মিটার সংকুচিত হয়ে যাচ্ছে। নাম্বার ফোর, বিজ্ঞানীরা মনে করেন যে আমাদের আকাশগঙ্গা মিল্কি ওয়েতে এমন পাঁচশো মিলিয়ন গ্রহ আছে যেখানে জীবনের অস্তিত্ব থাকতে পারে। নাম্বার ফাইভ, চাঁদের গায়ে যে বিশাল কালো কালো দাগগুলো দেখা যায় সেগুলো আসলে বিশাল বড় বড় গর্ত। নাম্বার সিক্স, নেপচুন আমাদের সৌরমণ্ডলে এমন একটি গ্রহ যেটি কিনা গণিতের মাধ্যমে খুঁজে পাওয়া গিয়েছিল। নাম্বার সেভেন, পৃথিবী প্রতিদিন এক হাজার আটশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সূর্যকে প্রদক্ষিণ করে। নাম্বার এইট, আপনি কি জানেন যে সূর্য থেকে যে আলো এসে আমাদের পৃথিবীতে পৌঁছায় তা কতক্ষণ সময় নেয়? জানলে প্লিজ কমেন্ট করে জানান। নাম্বার নাইন, মঙ্গল গ্রহ লাল দেখায় কারণ মঙ্গল গ্রহের মাটিতে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। নাম্বার টেন, আপনি কি জানেন প্লুটো গ্রহতে লাল রঙের বরফ পড়ে?